শেষ সময়ে এসে গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে ঠিক কেমন হওয়া উচিত তোমার বাংলা প্রিপারেশন? নাম্বার ওয়ান, বিরচন অংশ। আমরা সবাই জানি যে বিরচন অংশ আমাদের মনে থাকতেই চায় না, মুখস্থ হতেই চায় না, অথচ এই বিরচন অংশ থেকে প্রতি বছর তিন থেকে চারটা মিনিমাম প্রশ্ন এসেই থাকে। তাই বিরচন অংশের প্রতি অনেক বেশি গুরুত্ব দিতে হবে। নাম্বার টু, বিগত সালের প্রশ্ন সমাধান। আমরা ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে বারবার বলি যে বিগত সালের প্রশ্ন সমাধান করতে, যার কারণ হচ্ছে বিগত সালের প্রশ্ন সমাধান করার মাধ্যমে তুমি কিন্তু প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে পারো। ঠিক তার জন্যই আমাদের এই শেষ সময় উচিত বেশি বেশি বিগত সালের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধানগুলো আত্মস্থ করা। তিন নাম্বার যে কথাটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য বোর্ড বই অবশ্যই ফলো করতে হবে। অর্থাৎ বোর্ড বইয়ের প্রতিটি গদ্য, পদ্য, নাটক এবং উপন্যাস কিন্তু রিডিং পড়ে যেতে হবে, কারণ আমরা জানি যে গদ্য, পদ্য, নাটক, উপন্যাসের ভিতর থেকে প্রশ্ন আসে, বিশেষ করে কবিতা কিন্তু মুখস্থ করতেই হবে। এবং বাংলা দ্বিতীয় পত্রের জন্য অবশ্যই অবশ্যই নাইন টেনের যে বোর্ড বইটি রয়েছে সেটা ফলো করার চেষ্টা করবে। নাম্বার চার যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস, তোমাদের ভিতরে ল্যাকিংসগুলো খুঁজে বের করা। অর্থাৎ বাংলা বিষয়ের কোন টপিকের ঠিক কোন জায়গাটাতে তোমাদের ভিতরে ল্যাকিংস রয়েছে, এখনও কোন জায়গাতে গিয়ে তোমরা আটকে যাচ্ছ, ঠিক সেই জিনিসটা খুঁজে বের করে এবং সেটা সমাধান করার চেষ্টা করতে হবে। নাম্বার পাঁচ, শেষ যে বিষয়টা তোমাদের মাথায় খুব ভালো মতো রাখা উচিত সেটা হচ্ছে ইউটিউব ঘেটে কিংবা ফেসবুক ঘেটে মোটিভেশন সার্চ না করে নিজের পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম এবং চেষ্টা করো। অবশ্যই অবশ্যই জয় তোমারই নিশ্চিত। তোমাদের স্বপ্ন পূরণের সাথে আছে ইউসিসি গ্রুপ। শুভকামনা রইল তোমাদের সবার জন্য।